হ্যালো ভিউয়ার্স, দেখেন একে তেলাকুচা গাছ বলা হয়, এটা মহা ঔষধ। এই গাছটা আমি আপনাদেরকে নতুন একটা তথ্য দিতে যাচ্ছি। এই যে তেলাকুচা গাছ, এই গাছের পাতা বা রস দিয়ে কি হয় আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বাড়ির আশেপাশে যদি এই ধরনের গাছ থাকে, দাও তো বাবা, তাই না, হাত দাও, হ্যাঁ। এই তেলাকুচা গাছের আগা কারো যদি কানের মধ্যে ব্যথা, প্রচন্ড ব্যথা করতে শুরু করে, তবে এই তেলাকুচা গাছের মাথার রস বা পাতার রস করে দেখেন, এই রস করে, এই রসটা হাতে ভালো করে ডলতে হবে, ডলতে হবে। এই ডলার পরে রস বের করতে হবে। দেখেন এই রস বের করার পরে যদি এই রসের সঙ্গে আর একটা কথা প্রচলিত আছে যে মেয়েদের বাচ্চা হয়েছে তাদের দুধের ইয়া যদি এই তেলাকুচা পাতার সাথে মিশা কানের মধ্যে দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। এটা আমি নিজে ব্যস্ত প্রমাণ। কানফুতি হয় যাকে বলে কানের মধ্যে, অথবা যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস রোগী এই তেলাকুচা গাছের পাতা শাক হিসাবে খেলে তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। দেখেন এই যে কত তেলাকুচার পাতা, এই তেলাকুচা পাতার উপকারিতা বহুত উপকার আছে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এই পাতাগুলো বা আগাগুলো শাক হিসাবে ব্যবহার করা যায়, এই সব শাক হিসাবে ব্যবহার করা যায়, খেলে খুব উপকার হয়, ডায়াবেটিস রোগীর জন্য উপকার হয়। আবার কারো কান খুব ব্যথা করলে,
Yes. Yes, welcome to Bangladesh.
বা কানের মধ্যে যন্ত্রণা করলে রস করে তার সঙ্গে মহিলাদের একটু বাচ্চা হয়েছে তাদের একটু 2 ফোঁটা দুধ দিয়ে যদি কানের মধ্যে দেওয়া হয় তার সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। দেখেন, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।